খাগড়াছড়িতে টানা বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। আর এ কারণে জেলা সদরের বিভিন্ন এলাকায় প্রায় ৫০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন। নষ্ট হয়েছে ফসলি জমি। অনেকে ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন।
আমার বাড়িঘর সব পানির ভিতরে, এক গলা পানি, মানে মালামাল সব গেছে কই।
চারিদিকে তো পানি উঠে সব ডুবে লাইছে, বাড়িকে সব ডুবে গেছে, এখন তো কষ্ট আছে।
বাধ্য হয়ে স্কুল ঘরে আইছি, সব পানি দেখছি, বাতির খেতা কাপড় যা আছে সব বাসায় চলে গেছে।
এদিকে খাগড়াছড়ি পৌরসভার পক্ষ থেকে খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। মুসলিম পাড়া, গঞ্চপাড়া, শান্তিনগর, বটতলী এলাকায় আজ সকালে গিয়ে দেখা যায় পানিবন্দী হয়ে পড়েছেন গ্রামবাসী। অনেকে ঘর ছেড়ে আত্মীয় স্বজনের বাসায় আশ্রয় নিয়েছেন। এদিকে বন্যায় আটকে পড়াদের উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিসের কর্মীরা।
আমরা জরুরি নাম্বার থেকে ফোন পাওয়ার সাথে সাথে আমরা দুর্ঘটনাস্থলে চলে আসি এবং দেখি তিনজন আটকা পড়ে আছে পাওয়ার কারণে। আমরা সাথে সাথে আমরা ডুবুরি টিম নিয়ে আমরা তাদের উদ্ধার করতে সক্ষম হই এবং তাদের আত্মীয় স্বজনের কাছে এবং স্থানীয় প্রতিনিধির কাছে তারা আমরা পেশ করি।
বন্যা দুর্গতদের জন্য পৌরসভার পক্ষ থেকে খিচুড়ি ও বিশুদ্ধ পানি সরবরাহ করা হচ্ছে। এছাড়াও জেলার বিভিন্ন এলাকায় পাহাড় ধসের খবর পাওয়া গেছে। শালবন, সবুজবাগ এলাকায় পাহাড় ধসে বেশ কয়েকটি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। পাহাড় ধসের কারণে খাগড়াছড়ির দীঘিনালা সড়কে প্রায় ২ ঘণ্টা যান চলাচল বন্ধ ছিল। পানিবন্দীদের আশ্রয়কেন্দ্রে যেতে বলছেন খাগড়াছড়ি পৌরসভার মেয়র। সেখানে খাবার ও বিশুদ্ধ পানি সরবরাহ করা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। Songbad Prokash, খাগড়াছড়ি।